So hello মাধ্যমিক স্টুডেন্ট, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ইতিহাস বিষয়ে বাছাই করা 6টি প্রশ্ন নিয়ে চলে এসেছি মান 4-এ, যা 2026 মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেখে নিই সেই 6টি প্রশ্ন। তার আগে ছোট্ট একটা অনুরোধ, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর সাজেশনটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিও। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে সেই 6টি প্রশ্ন দেখে নিই। দেখে নাও সেই প্রশ্নগুলি, ঠিক আছে? এটি তোমাদের 2026 মাধ্যমিকে খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, ঠিক আছে? দেখো, যেমন প্রথমে কি আছে, ছাপা বই এর সঙ্গে শিক্ষা বিস্তার সম্পর্কে বিশ্লেষণ করো। এটি তোমাদের 2017, 2019, 2022-এ অলরেডি পড়ে গেছে। তাই এবছর দেখো 26-এ 2000 খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু কিছু বছর গ্যাপ আছে, ঠিক আছে, কিছু বছর গ্যাপ আছে, তার জন্য 2026-এ খুবই গুরুত্বপূর্ণ। আর টেস্টের জন্য তো কমন আছে, ঠিক আছে। দেখো আবার অথবা দিয়ে যদি এইটা তোমাদের না দেই, প্রথমে এটা তোমাদের যদি না দেই, তাহলে অথবা দিয়ে একটা দিয়ে দিয়েছি কি, যে বাংলার ছাপাখানা বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা মূল্যায়ন করো। এটিও তোমাদের 2023-এ অলরেডি পড়ে গেছে, 3 বছর গ্যাপ আছে, 3 বছর গ্যাপের পর 2026-এ পড়ার চান্স অনেক বেশি, অনেক বেশি। তাই একের কিংবা এই অথবা এই দুটো প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন করে রাখো, গ্যারেন্টি 100% ছিল তোমাদের পড়ার চান্স আছে। চলো 2 নম্বর প্রশ্নটি দেখে নাও কি আছে। দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা কিরূপ ছিল? এটি তোমাদের 2022-এ অলরেডি পড়ে গেছে, ঠিক আছে, 2022-এ অলরেডি পড়ে গেছে। এখন কিছু বছর গ্যাপ আছে, তাই দেখো 2026-এ এবার এটি খুবই গুরুত্বপূর্ণ। আর টেস্টে তো বলার কিছুই নেই, পড়ছে পড়ছে। 3 নাম্বার কি দেখো, বারদৌলি সত্যাগ্রহ প্রতি জাতির কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল তা লিখো। এটি তোমাদের 2019-এ পড়ে গেছে, তারপর থেকে আর একবারও পড়েনি। তাই এবছর 2026 মাধ্যমিক তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখে নাও 4 নম্বর কি, 4 নম্বর প্রশ্নে কি আছে, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? এটি তোমাদের মাধ্যমিক 2018-তে পড়ে গেছে, আর একবারও দেয়নি, তাই এবারে 2026-এর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। অথবা যদি প্রথমে কোয়েশ্চেনটি না দিই, সেকেন্ড অথবা দিয়ে আজকে তোমাদের দিয়ে রাখলাম সুবিধার্থে। দেখো, বাংলা বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকার কিরূপ বা অবদান ছিল? এটি তোমাদের 2019-এ অলরেডি পড়ে গেছে, আর সেবার থেকে একবারও পড়েনি, তাই এটা 2026-এ খুবই খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন দেখে রাখো। এই দুটির মধ্যে একটি তোমাদের 100% শিওর দেওয়ার চান্স আছে, তাই তোমাদের দুটি করিয়ে দিলাম। 5 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে কি, মহাবিদ্রোহে 1857 প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল? এটি তোমাদের 2020-তে পড়ে গেছে, 2020-র পর আর দেয়নি, তাই এবছর 2026 জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, তোমরা দেখে রাখো। আর টেস্ট তো বলার কিছু নেই, পড়বে। অথবা যদি তোমাদের মহাবিদ্রোহ প্রথমে কোশ্চেনটি না দিয়ে দেয়, তাহলে সেকেন্ড অথবা দিয়ে আসতে সুবিধার্থে দিয়ে রাখলাম যে 1857 মহাবিদ্রোহের রাজনৈতিক কিংবা অর্থনৈতিক, হয় রাজনৈতিক না হলে অর্থনৈতিক, এই দুটোর মধ্যে যে কোনো একটি দিবেই দিবে, ঠিক আছে। অথবাতে এর কারণগুলি আলোচনা করো বা কারণগুলি কি ছিল লেখো, ঠিক আছে। এই কোশ্চেনটা ভালো করে দেখো রাখো, দুটোর মধ্যে যে কোনো একটি বা মহাবিদ্রোহে বাঙালি সমাজের মনোভাব, এই দুটি, ঠিক আছে। অথবা অথবা দিয়ে রাখছি, যেটা তোমাদের সুবিধা লাগবে সেইটি করে রাখবে, ঠিক আছে। লাস্ট কোশ্চেন হচ্ছে কি, নীল দর্পণ নাটক থেকে 19 শতকে বাংলা সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? এটি তোমাদের 2019-এ পড়েছে, তারপর থেকে আর দেয়নি, তাই 2026 জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে রাখো। আর যতগুলি তোমাদের কোশ্চেন আজকে দিলাম সেগুলি কোশ্চেন টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর 2026 মাধ্যমিকের জন্য বলার কিছুই নেই, তাই আজকের থেকে মুখস্থ করা শুরু করে দাও, বেশি লেট করো না, নাহলে অনেক সময় পার হয়ে যাবে তোমাদের।